भैया दिए हैं।
क्यों?
विश्वनाथ पारियल।
क्या बोले थे उनको?
हाँ,
कितना दिन से ऐसा चल रहा था, आज कैसा लग रहा है?
अच्छा लग रहा है।
क्या बोलेंगे भैया को?
अच्छा बोलेंगे और क्या बोलेंगे।
क्या नाम है आपका?
सरोज कुमार।
তো বুঝতো? হ্যাঁ, ভেরি গুড।
বললাম।
এটাকে একটু তুলে দে না, ওপরে তুলে দে, তাহলে চলতে সুবিধা হবে। উনি দীর্ঘদিন ধরে হচ্ছে শারীরিক প্রতিবন্ধী। এখন সম্প্রতি পার্লামেন্টেও একটা হচ্ছে বিল পাস হয়েছে। এখন আর আমরা কেউ প্রতিবন্ধী বলি না, আমরা বলি ফিজিক্যালি চ্যালেঞ্জড পারসন। অর্থাৎ এরা শারীরিকভাবে বিকলাঙ্গ হলেও, প্রতিবন্ধী হলেও এরা যে কোনো সমস্যার মোকাবিলা করতে সক্ষম। এদের মধ্যে সেই স্পিরিটটা আছে। তো ওর একটা খুব প্রয়োজন ছিল যাতে ও চলাফেরা করতে পারে। তো সেই চলাফেরার সুযোগ করে দেওয়ার জন্যে, যাতে আরও অনেক কাজ করতে পারে, অনেক বেশি ও মুভ করতে পারে, তো সেই কারণের জন্য এটা প্রয়োজন ছিল। অনেক দিন ধরে ও বলছিল, তা আমি সেটাকে আমাদের ইয়ে থেকে আমি ওকে করে দিলাম যাতে ও চলাফেরা করতে পারে।
মানে এটা কি নিজস্ব নিজস্ব খরচায়?
হ্যাঁ, নিজস্ব ইয়ে থেকে করে দিলাম।
কতদিন ধরে এরকম এটা ছিল, মানে চাইছিলেন উনি কতদিন ধরে? আপনার কাছে কি গিয়েছিল এর আগে, না ও জানার?
না না, এ আমাকে আমরা যখন আমি ওকে যখন ফিজিক্যালি দেখেছি, ফিজিক্যালি দেখার পরেই সিদ্ধান্ত নিই যে ওর এটা প্রয়োজন আছে, তখনই হচ্ছে যে এটাকে করে দেওয়ার সিদ্ধান্ত।